হাতে আসছে আরো তথ্য। কলকাতায় দশ দিন আগে এসেই ঘাঁটি গেড়েছিল অভিযুক্তরা। কোথায় বসে কষা হয়েছিল খুনের ছক? বাংলাদেশের সাংসদ খুনে দুই আততায়ী ওঠে সদর স্ট্রিটে, ফয়জাল এবং মুস্তাফিজুর ওঠে সদর স্ট্রিটের হোটেলে। মে মাসের দু তারিখ রাত দশটা পঞ্চাশে চেক ইন করে তারা। চেক ইন করার সময় রেজিস্টারে কুমিল্লার ঠিকানা দেয়। চেক ইন নথি হিসাবে বাংলাদেশি পাসপোর্টের কপি তারা জমা দেয়।
আচরণ তো স্যার আমরা কোনোদিন দেখিনি কিছু, এমনি নর্মালি ছিল, যেমন নর্মালি হয়, আসতেন যেতেন, এই আছে। সকালে তাড়াতাড়ি যেমন বেরিয়ে গেলেন, তারপরে আস সাড়ে দশটা এগারোটা। আমাদের ওই আছে যে রেজিস্টার চেক করেছিলেন আর জেরক্স নিয়েছিলেন পাসপোর্টের ওনাদের, ব্যাস এই ছিল। সিসিটিভি ক্যামেরা চেক করেছিলেন রাত্রিবেলা, উনি যে নাইটে ম্যানেজার ছিলেন ওই টাইমে এসে তখন দেখে গেছিলেন।
নতুন কেনা
হ্যাঁ, নতুনও ট্রলি কিনে নিয়ে এসেছেন সব কিছু।
কটা ট্রলি কিনেছে মনে আছে?
মোস্ট প্রবাবলি I hope একটা দুটো তো হবেই।
নিউ মার্কেট থানা এলাকার যে হোটেলে তারা ছিল, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই হোটেলের রিসেপশনে। আমরা রিসেপশনে যে রেজিস্টার দেখতে পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি এখানে হোটেলের নাম লেখা রয়েছে। এটি দশ নম্বর সাদার স্ট্রিট, কলকাতা ষোলোর একটি হোটেল। যে হোটেলে আমরা রুম নম্বর বারো এ সেখানে চেক ইন করেছিল দুজন। আমরা তাদের নাম স্পষ্ট করে দেখতে পাচ্ছি। তারা তাদের ঠিকানা হিসেবে বাংলাদেশের কুমিল্লার কথা জানিয়েছে এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে দুই তারিখ অর্থাৎ দুই পাঁচ দু হাজার চব্বিশ সাল রাত দশটা পঞ্চাশে তারা এই হোটেলে চেক ইন করে। এখনো পর্যন্ত যেটা পুলিশ এবং সিআইডি সূত্র দাবি করছে, এই হোটেলের এই বারোর এ ঘরে বসেই সমস্ত নাশকতা, সমস্ত চক্রান্তের পরিকল্পনা করেছিল এরা। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.